তোমার বয়স কত?
আমার বয়স পঁচাশি বছর।
এখানে কেন এসছো?
আমাকে আসতে বললে জি আমার।
নোটিশ দিয়েছে?
হ্যাঁ
নোটিশ দিয়েছে? তোমার পূর্বপুরুষ কেউ বাংলাদেশে ছিল? কেউ ছিল না, তাও ডেকেছে? চলাচল করতে লাঠি ধরে চলাচল করো নাকি?
হ্যাঁ,
বাড়ি কোথায়?
আমার বাড়ি পর্বতপুর,
পর্বতপুর। ওখান থেকে কিসে এসছো?
টুকটুকিতে।
টুকটুকিতে?
হ্যাঁ
যে তোমার বাংলাদেশে কেউ ছিল না, তাও রেখে রেখেছে?
হ্যাঁ, ওই দেখো রুবেল আমার
কতক্ষণ ধরে আছো এখানে?
এখানে তা বোধ হয় দু ঘন্টা হতে এলো, দু ঘন্টা তো বেশি হতে পারে, তা কম লাগে।
দু ঘন্টা ধরে। লাইন পেয়েছো?
হ্যাঁ, লাইন আমি দাঁড়াতে পারিনি, আমি মাজা ভাঙা, আমি দাঁড়াতে পারিনি।
লাইন পেয়েছো? এখনো দাঁড়াতে পারোনি? পাও ভাঙা নাকি?
এই হচ্ছে ওটা লাগা আছে।
তোমার নাম কি?
আমার নাম অবলন বেওয়া।
মার্বেল জগতের সেরা ঠিকানা হাসনাইন মার্বেলস।
কাজারিয়া সহ বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলস, উন্নত মানের মার্বেল, গ্রানাইট ও স্যানিটারির বিশিষ্ট প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা নারকেল বাগান ও লালবাগ কোর্ট রোডের মধ্যবর্তী স্থান, খোজারডাঙ্গা, মুর্শিদাবাদ। প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে।